বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আরেক পেয়ার মাল কমপ্লিট হইতেছে। এটা হচ্ছে এনআর ব্র্যান্ডের যে বারোশো ওয়াট স্পিকারটা, সেটা দিয়ে কমপ্লিট করতেছি। এটা চলে যাবে সেই সিলেট। এটা হচ্ছে এনআর স্পিকার, বর্তমান বাজারের সেরা স্পিকার। এটা বারোশো ওয়াট। অন্যান্য স্পিকারে ছয়শো আটশো ওয়াট থাকে, কিন্তু এই স্পিকারটা একমাত্র এনআর কোম্পানি তৈরি করা হয়েছে। যারা হাই কোয়ালিটির সাউন্ড সিস্টেম তৈরি করতে চান তারা এই স্পিকার দিয়ে ব্যবহার করতে পারেন। এই স্পিকারটা ব্যবহার করলে আপনার ইনশাআল্লাহ এলাকার ফার্স্ট অবশ্যই হবে। যতগুলো সাউন্ড আছে, বক্স আছে, এটা দিয়ে আপনি তৈরি করবেন। এনআর স্পিকারটা যাদের বাজেট বেশি, এই স্পিকারটা দশ হাজার টাকা পিস নিতেছি প্রতি পার পিস। হয়তো অন্য অন্য স্পিকার ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা এরকম বাজেট, কিন্তু এটা বেশি ওয়াটের কারণে স্পিকারও ভালো এবং দামও বেশি। এটা যাদের বাজেট বেশি তারা এটা ব্যবহার করতে পারেন। আর এটা কমপ্লিট আমরা এক পেয়ার মাল নিতেছি নব্বই বিরানব্বই হাজার টাকা। ফোর ফোর হাই এবং ভালো মানের ক্রসওভার। এটা উল্টা সিধা, এই যে উপর দিয়ে সাউন্ড বের হবে এবং ইয়ার পাস। এটা এটা কালারটা হচ্ছে কফি কালার। আর টানাগুলা দেখতে দেখতেছেন, এগুলা কিন্তু ক্রাশ প্রুফ, এগুলা ওয়াটার প্রুফ ডালাই। শাপলা ডিজিটাল সাউন্ড মানে আনকমন আপডেট কিছু। আপনারা আমাদের কাছে আসতে পারেন, দেখতে পারেন, ভালো লাগলে মাল নেবেন। আর এই বডিগুলো কিন্তু দশ বছরের গ্যারান্টি। যত ভালো মানের স্পিকার লাগান, ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার লাগাইলেও যদি কখনো জয়েন্ট ছাড়ে বা ব্যাড সাউন্ড দেয় তাহলে বডি ফেরত, গ্যারান্টি সহ, ওয়ারেন্টি না, একদম গ্যারান্টি। আর প্রতিটা জয়েন্টে কিন্তু আমাদের এখানে বাটন করা আছে, এখানে জয়েন করছে বাটন করা, ভিতর সাইড সব দিকেই বাটন করা আছে। আর ভিতরেও কিন্তু আমরা রং করে দেই, অনেকে ভিতরে কিন্তু রং করে না, আমরা ভিতরে রং করে দেই। আমাদের এখানে সকল ধরনের এরকম বডি এবং কমপ্লিট।